সালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা। দেশ এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। হাজার ব্যর্থতার মাঝেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা সুন্দর নির্বাচনের স্বপ্ন চোখে নিয়ে তারা অলরেডি রোডম্যাপ ঘোষণা করেছেন। প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতির ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন এবং নির্বাচন কমিশনও ওই একই পথে হাঁটছেন। এই সময়ে আমরা দেখতে পাচ্ছি দেশে বিভিন্ন উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে এবং বিভিন্ন দাবি দাওয়া এবং বিভিন্ন স্থানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির প্রয়াস চালানো হচ্ছে বিভিন্ন মহল থেকে। নির্বাচন হওয়া উচিত। গণতন্ত্রের পথে উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই, এটা আমরা সকলেই জানি। এখন এই নির্বাচনের পথে যাওয়ার জন্য বিশেষ করে প্রধান রাজনৈতিক দলগুলোর মাঝে যে মত অনৈক্য রয়েছে, আমার মতে যে ছোটোখাটো যেসব মতের অমিল রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে, সেগুলো তারা আলাপ আলোচনার মাধ্যমে যদি একটা সমঝোতায় না আসেন এবং নির্বাচনের পথে না যান, তাহলে আমি বলবো আমাদের দেশ একটি অনিশ্চয়তার দিকে চলে যাবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। আমরা এমন কোনো পরিস্থিতি দেখতে চাই না যে ধরনের পরিস্থিতি আমরা পূর্বে দেখেছি আমাদের দেশে। অগণতান্ত্রিক কোনো পরিস্থিতি, পরিবেশ বা ঘটনা আমরা আমাদের দেশে বা জনগণ দেখতে চায় না। তো সেই জন্য রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ থাকবে যে আপনারা বিদেশি এজেন্ডা পূরণ না করে, বিদেশি বয়ানে নাচানাচি না করে, দেশের স্বার্থের কথা চিন্তা করে, দেশের জনগণের কথা চিন্তা করে, জুলাই বিপ্লবের ঝরানো রক্তের কথা চিন্তা করে সবাই কিছু ছাড় দিয়ে হলেও প্রতিটি দল একটা সমঝোতায় আসা উচিত। সমঝোতায় এসে, এর আগেও তো হয়েছে অনেক বোঝাপড়ার মাধ্যমে বিভিন্ন দলের মাঝে, আমরা তো এর পূর্বে অনেক দেখেছি, অনেক ঐক্যজোট দেখেছি। কাজে একইভাবে এই রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য পাগল না হয়ে আমি বলবো দেশকে একটি সুশাসনের পথে নিয়ে যাওয়ার জন্য, একটি সুস্থ গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য এই রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের কন্ট্রিবিউশন রাখতে পারে। কিন্তু আপনারা যদি এই জনগণের সামনে, এখন জনগণ কিন্তু বুঝছে যে আপনারা রাজনৈতিক দলগুলোই কিন্তু নিজেদের ভিতর যে মতের অমিল, এগুলো নিয়ে কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছেন না, সেজন্য একটা অস্থিতিশীল পরিবেশ এবং একটা ডেড লক সৃষ্টি হওয়ার অবস্থা হচ্ছে। সকলকে যার যার অবস্থান থেকে, প্রতিটি দল যার যার অবস্থান থেকে বেরিয়ে এসে একটা বোঝাপড়ার ভিত্তিতে নির্বাচনটাকে সফল করার জন্য, জনগণের রায় সুষ্ঠুভাবে প্রদানের একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য অনুরোধ করা হচ্ছে। সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে এবং সরকার চায় না আসলে বেশি দিন কন্টিনিউ করতে, আমরা বুঝতেই পারছি। সরকারের এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। ডক্টর ইউনূসের অনেক সফলতা থাকলেও তার পাশাপাশি তার অনেক অযোগ্য এবং অনভিজ্ঞ রাষ্ট্র পরিচালনায় ব্যক্তিদের নিয়ে অনেক সমস্যা হয়েছে এবং বিতর্কিত হয়েছেন। তো ওগুলো নিয়ে আমরা এখন আলাপ করতে চাই না। এখন বিভিন্ন দিকে আপনারা দেখবেন যে বিভিন্ন আমাদের দেশের শত্রুদের বয়ানে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে এবং পরিস্থিতিকে ঘোলা করার চেষ্টা করা হচ্ছে, যাতে ঘোলা পানিতে তারা মাছ শিকার করতে পারে তাদের স্বার্থ সিদ্ধির জন্য এবং আমাদের দেশের স্বার্থ বিরোধীর জন্য এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যাতে তারা কাজ করতে পারে। তো সেই জন্য সকলের এখন রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণী পেশার জনগণের মাঝে, সকলের মাঝে এখন ঐক্যই হচ্ছে প্রধান সমাধান। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে একটি গণতন্ত্র পথে উত্তরণের জন্য চেষ্টা করতে হবে। রাজনৈতিক দলগুলো একটা সমঝোতায় এসে নিজেদের ভিতরে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। বিদেশি বয়ানে যারা বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলছেন, তাদেরকে অন্তত দেশের স্বার্থের কথা চিন্তা করে এ কাজ থেকে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। এবং বিভিন্ন গুজব যে ছড়ানো হচ্ছে, সেনা অভ্যুত্থান হবে, সেনা শাসন আসছে, জরুরি অবস্থা ঘোষণা হবে, তারপর ডক্টর ইউনূসের সরকার পদত্যাগ করবে, অমুককে গ্রেফতার করা হবে, এই হবে, সো এইসব যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে দেশি বিদেশি যেই প্রচার প্রপাগান্ডা করা হচ্ছে মিথ্যা, এগুলো থেকে আপনারা বিরত থাকুন এবং এগুলাকে না বলুন। এই প্রচারণায় কান দেবেন না, গুজবে কান দেবেন না। সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং আমাদের দেশটা এই ক্রান্তিকাল যাতে অতিক্রম করতে পারে সেজন্য সকলকে চেষ্টা করতে হবে। বিশেষ করে রাজনৈতিক দলগুলো আপনারা ঐক্যবদ্ধভাবে একটা সমঝোতায় আসার চেষ্টা করুন, যাতে দেশে আর কোনো অনাচার সৃষ্টি না হয় এবং আমাদের দেশ যাতে একটা অনিশ্চয়তার পথে হেঁটে না যায়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।